নমস্কার বন্ধুরা, আজ আপনাদের আমি জানাবো শিব পুজোতে কি কি লাগে, কিভাবে শিব পুজো করলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। জানতে হলে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি দেখে আপনার যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল sudha ros amrit bani।
পরম পুরুষ শিব আশুতোষ, তিনি ভক্তের অল্প নিবেদনেই সন্তুষ্ট হন। অতি প্রাচীন কাল থেকেই শিবলিঙ্গের পুজো করে আসছে হিন্দু ধর্মাবলীরা। কয়েকটি বিশেষ বস্তু দিয়ে এই অর্ঘ্য দিয়ে এসেছে। সবার বিশ্বাস এই যে এই বস্তুগুলি দিয়ে শিবলিঙ্গ পুজো করলে ভক্তের সকল মনস্কামনা পূর্ণ হবে। কি সেইগুলি দেখা যাক। শিব পুজোর উপকরণ: বেলপাতা। বেলপাতা ত্রিফলকযুক্ত একটি পাতা। পুরাণ মতে বেলপাতার পিছনের অংশে মা লক্ষ্মীর বাস। বেলপাতা তিন গুণ তত্ত্ব, তম, সত্য, রজগুণের ও ত্রিদেবের প্রতীক। তাই বেলপাতা দেবাদিদেব শিবের অনেক প্রিয়। তাই শিবলিঙ্গ পূজায় অবশ্যই বেলপাতা লাগে। এগারোটি বেলপাতা দিয়ে তৈরি মালা শিবলিঙ্গে অর্পণ করলে অশুভ প্রভাব জীবন থেকে দূরে সরে যায় বলে বিশ্বাস রয়েছে। ধুতরা ফুল। ধুতরা মহাদেব শিবের অত্যন্ত প্রিয় ফুল। বিধিত পুরাণ অনুযায়ী শিবলিঙ্গ ধুতরা ফুল দিয়ে পুজো করলে জীবনে সমৃদ্ধি আসে। এর ফলে জীবন অনেক সহজ হয় বলে ভগবান শিব থাকেন কৈলাস পর্বতে। এই ঠান্ডা এলাকায় এমন ধরনের আহার ও ওষুধের প্রয়োজন হয় যা শরীরকে উষ্ণতা দেবে। ধুতরা হলো সেই রকমই ঔষধ। আকন্দ ফুল। আকন্দ ফুলের পাঁচটি খণ্ড থাকে যা শিবের পঞ্চানন রূপকে নির্দেশ করে। আকন্দের রং সাদা। সাদা রং সরলতার, সহজতার প্রতীক। শিব আশুতোষ এবং তিনিও সহজ ও সরল, তাই আকন্দ ফুল শিবের অত্যন্ত প্রিয়। পুরাণ অনুযায়ী শিব পূজায় একটি আকন্দ ফুল অর্পণ করার অর্থ হল সোনা দান করার মতো ফল পাওয়া যাবে। দুধ ও গঙ্গা জল। শিবলিঙ্গে দুধ প্রদান করার জন্য তামার পাত্রই ব্যবহার করা উচিত। শিব পুজোর সময় অবশ্যই দেওয়া হয় লিঙ্গে দুধ ও গঙ্গাজল। শিবলিঙ্গে দুধ গঙ্গাজল দিয়ে স্নান করানোর সময় তা লিঙ্গ গায়ে ঘষে দেওয়ার বিধি অতি প্রাচীনকাল থেকেই চলে আসছে। বিশ্বাস করা হয় যে এর ফলে জীবন সুখের হয়। জাফরান। জাফরান খুবই মূল্যবান। যদিও সবার জাফরান দিয়ে শিব পুজো করার সামর্থ্য থাকে না, তবুও বিবাহিত জীবন সুখ সম্পন্ন করতে শিবলিঙ্গে জাফরান অর্পণ করার বিধি আছে। এর দ্বারা বিবাহিত জীবনের সকল বাধা বিপত্তি বাধাও দূর হয়। তিল। শিবলিঙ্গে তিল প্রদান করে অনেকেই শনির সাড়ে সাতি দশা কাটায়। এই রীতিও বহু প্রাচীনকাল থেকে হয়ে আসছে। দুর্বা ঘাস। শিবলিঙ্গে দুর্বা ঘাস প্রদান করলে নিরোগ জীবন লাভ হয় বলে বিশ্বাস করা হয়। তাই সকলেই শিবলিঙ্গ পূজায় দুর্বা ঘাস ব্যবহার করবেন। আতপ চাল। আতপ নির্দেশ করে ধন সম্পদ প্রতিপত্তিকে। আর্থিক সমৃদ্ধিকে অব্যাহত রাখতে শিবলিঙ্গে চাল প্রদান করাও প্রাচীন রীতি। কর্পূর। কর্পূরের সুগন্ধ ভগবান শিবের সবথেকে প্রিয়। এই গন্ধ পরিবেশকে পবিত্র ও শুদ্ধ করে। কর্পূর দিয়ে পুজো করলে ভগবান শিব খুব প্রসন্ন হন। গাঁজা। শিব বেশিরভাগ সময় এক মনে এক চিন্তে ধ্যান মগ্ন থাকেন। গাঁজা যদিও নেশার বস্তু, তবুও ধ্যান করতে সাহায্য করে। সঠিক মাত্রায় গাঁজা খেলে শরীরকে গরম রাখতে সাহায্য করে। তো বন্ধুরা, আশা করছি আপনারা এই ভিডিওটি থেকে জানতে পেরেছেন শিব পুজোয় কী কী লাগে এবং শিব পুজো কীভাবে করবে।